বাবুর্চি সে মাসালা দিতেছে চিংড়ি মাছ খাওয়া আর কাঁকড়া খাওয়া সমান। এই জন্য যে সমস্ত এই হোটেল রেস্টুরেন্টগুলোর মধ্যে এই হাবিজাবি এইগুলো খাওয়ায়, ওর ধারে কাছেও না যাওয়া। কোন জায়গায় গিয়ে জানি একদিন গেছি হোটেলে খাওয়া দাওয়া করতে, তো হোটেলে ঢুকতেই দেখি কাঁকড়া, বিশাল বড় বড় কাঁকড়া, আর হলো কাসিম টাইপের এই টাইপের কিছু একটা। তো যেই বেচারা এই বাবুর্চি, যেই বেচারা, উনি আমাদেরকে মাসালা শিখাইতেছে কি কি এইগুলো এই জায়গায় রান্না হয়? হ্যাঁ এগুলো রান্না হয়। আমি খায় মানুষ, কাহা মানুষ খায়। আমি এগুলো খাওয়া কি ঠিক আছে? কাহা ঠিক আছে। কেমনে ঠিক আছে? কেউ চিংড়ি মাছ খান না? কাহা খাই তো। চিংড়ি মাছ খাওয়ার এইগুলো খাওয়া তো সমান। আমার কথা বুঝেন, চিংড়ি মাছ খাওয়া আর কাঁকড়া খাওয়া সমান। এই মাসালা দিতেছে কে? কথা কয় না কে? বাবুর্চি। সে মাসালা দিতেছে চিংড়ি মাছ খাওয়া আর কাঁকড়া খাওয়া। তো আমি তো জিজ্ঞেস করলাম কই পাইছেন যে চিংড়ি মাছ খাওয়া আর কাঁকড়া খাওয়া যে সমান, পাইছেন কোথায়? কয় আমরা শুনছি তো, জানি তো। জানছেন কোথায়? কয় শুনছি। শুনছেন কোথায়? কই হুজুরদের মুখে। কোন হুজুরের মুখে? কোন হুজুরের মুখে আপনি শুনলেন যে চিংড়ি মাছ আর কাঁকড়া এই দুইটা যে সমান, কোন হুজুরের মুখে শুনছেন একটু বলেন। এখন এই যে ধর্ম নিয়ে, এই যে ইসলাম নিয়ে কোত্থেকে শুনছেন, কোত্থেকে জানছেন, না কোনো অথেন্টিক কোনো সোর্স আছে, না এটা নির্ভরযোগ্য কোনো সূত্র আছে। আমরা জানি, জানেন মানে কোত্থেকে জানেন? শুনছি। কার কাছে শুনছেন? হুজুরদের মুখে শুনছি। কোন হুজুরের মুখে শুনছেন বলেন না। এখন আর কোনো কথা নেই। কাঁকড়া আর চিংড়ি মাছ এক, কথা বলেন এক। কাঁকড়া কি আপনাদের কারো এলাকায় কাঁকড়াকে মাছ বলে? কথা বুঝেন, কাঁকড়াকে কারো এলাকায় কোনো এলাকায় মাছ বলে? কাঁকড়াকে দেখতে মাছের মতো মনে হয়? হ্যাঁ, তো শরীয়তের মাসআলা তো হলো যেটা মাছ এইটা মানুষ খাইতে পারে। এলাকার জেলেরা যেটাকে মাছ বলে মাছ, সেটা চিংড়ি মাছ বলেন, যে মাছই বলেন, যেটার পরিচয় হলো মাছ, সেটাকে মাছ, এটাকে খাওয়া যায়। তো কাঁকড়াকে তো আমাদের দেশের কোন জেলে কেউ আমাদের দেশের কাঁকড়াকে মাছ বলে না। তাহলে চিংড়ি মাছ আর কাঁকড়া এই দুইটা যে সমান জিনিস, এই মাসআলা যে কে বের করলো, কোত্থেকে আসলো, এটা খুঁজে বের করা দরকার যে আসছে কোত্থেকে এটা। আর কথায় কথা আসে, আপনাদেরকে বলে রাখি, এই যে সমস্ত এই হোটেল রেস্টুরেন্টগুলোর মধ্যে এই কাঁকড়া বলেন, কাসিম বলেন, হাবি জাবি এইগুলো খাওয়ায়, তো এই হোটেলগুলোর মধ্যে ভালো জিনিসও যদি খান, শতভাগ সন্দেহ না, নিশ্চিত এটা আপনার পেটের মধ্যে ওর কিছু না কিছু অংশ যায়।
এর কথা বুঝে আসছে? বলবো যে কিভাবে যায়? সম্ভাবনা খুব বেশি এটা যাওয়ার। কেন? হোটেল আলাদা তেল তো মনে হয় যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা তেল ব্যবহার করে, নাকি বলেন? আলাদা আলাদা তেল ব্যবহার করে ওরা। পারে তো হোটেলের বয়স যতদিন তেলের বয়সও ততদিন। হোটেলের সিস্টেম কি বলেন না? হোটেলের বয়স যতদিন তেলের বয়সও। তো যেই তেলে একটু আগে কাঁকড়া ভাসবে, আপনি তো আর কাঁকড়া খাবেন না। দার্সে হাদিসের মুসল্লি আপনি, হ্যাঁ, ওলামা ইকরামের সাথে সম্পর্ক রাখেন, কাঁকড়া তো আর আপনি খাবেন না, আপনি খাবেন চিংড়ি মাছ, অথবা আপনি খাবেন গোশত গরুর অথবা মুরগির। কিন্তু আপনার এই গরুর গোশত আর মুরগির গোশত ভেজে দিবে কোথায়? আরে যেই তেলে একটু আগে কাঁকড়া ভাজা হয়েছে ওই তেলের মধ্যে আপনার এই গোশত ভাজবে। এটাই তো সচরাচর এইরকমই তো হয় নাকি বলেন? তো যেই তেলে কাঁকড়া ভাজলো ওই তেলে আবার মুরগির গোশত গরুর গোশত ভেজে যে আপনারে দিল, তো ওর কোনো অংশ কি আপনার পেটের মধ্যে যায় নাই? এই জন্য যে সমস্ত এই হোটেল রেস্টুরেন্টগুলোর মধ্যে এই হাবি জাবি এইগুলো খাওয়ায়, ওর ধারে কাছেও না যাওয়া, ওর ধারে কাছেও না যাওয়া। শরীয়তের মাসআলা আমরা জানবো কাদের কাছ থেকে? উম্মতের ওলামা একরামের কাছ থেকে। কার কাছ থেকে বলেন? ওলামা একরামের কাছ থেকে।